আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আমি আশা করি আমরা যেখানে আছি, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের সবাইকে ভালো রেখেছেন। আলহামদুলিল্লাহ, আমাদের মাত্র কয়েকদিনে অনলাইনের মাধ্যমে ঘরে বসে কোরআন শিক্ষার যে আমাদের ক্লাস শুরু হয়েছে, আলহামদুলিল্লাহ, আমাদের 17 নম্বর ক্লাস শেষ হয়ে গেছে। আলহামদুলিল্লাহ, আজকে আমরা 18 নম্বর ক্লাস ইনশাআল্লাহুল আজিজ আমরা পড়ব। তে ইনশাআল্লাহুল আজিজ আমরা কালকে ইনশাআল্লাহ তাখতি নাম্বার 8 পড়েছিলাম, আজকে ইনশাআল্লাহুল আজিজ আমরা তাখতি নাম্বার 9 পড়বো। কয় পড়বো? তাখতি নাম্বার 9 পড়বো, ঠিক আছে? আজকে অল্প আপনারা কি করবেন, এই কয়দিন যে আপনারা পড়েছিলেন, এই কয়দিন যত কায়দা এসেছিল, ওই কায়দাগুলো অল্প হার্ড কম ছিল। হার্ড বলে কিছুই না, অল্প যদি আপনি মনোযোগ দিয়ে শুনেন, ইনশাআল্লাহুল আজিজ আপনার জন্য কিছু কি হবে না, হার্ড হবে না, কিন্তু কি অল্প মনোযোগ দিয়ে শুনতে হবে, ঠিক আছে? তে আগে যত কায়দা পড়েছিলাম আমরা, ওই কায়দার থেকে আজকের কায়দাটা অল্প কি হবে, অল্প কঠিন হতে পারে। আপনি যদি ধ্যান দিয়ে না শোনেন তাহলে আপনার জন্য কঠিন হতে পারে, আর যদি আপনি অল্প ধ্যান দিয়ে শোনেন ইনশাআল্লাহুল আজিজ আপনার জন্য তাও কি হবে না, কঠিন হবে না। ইনশাআল্লাহ আমি আপনাদের জন্য কি একদম সহজভাবে আপনারা যেভাবে বুঝেন আমি ইনশাআল্লাহুল আজিজ আপনাদের ওইভাবে আপনাদের কি করাবো, পড়াবো, ঠিক আছে? তো ইনশাআল্লাহুল আজিজ আজকে আমাদের যেহেতু অল্প টাফ, আমি বেশি কথা বলি না, ইনশাআল্লাহুল আজিজ আমাদের কি করে ক্লাস শুরু করি, ঠিক আছে? আগে আমি কায়দাটা পুরো বলে দেব, তারপর আপনারা ইনশাআল্লাহুল আজিজ আমার সাথে বলার জন্য চেষ্টা করবেন, ঠিক আছে? তো ইনশাআল্লাহুল আজিজ শুরু করা যাক, ঠিক আছে? কালকে আমরা আগে পড়েছিলাম কি তাখতি নাম্বার 8, আজকে কি পড়বো? তাখতি নাম্বার 9 পড়বো, ঠিক আছে? তো শুরু করি। তাখতি নাম্বার 9, আমি আগে দুইবার বলি, তারপর আপনারা ভালো করে শুনে তারপর আপনারা বলবেন। তাখতি নাম্বার 9 ইজহার, কি? তাখতি নাম্বার 9 ইজহার, ঠিক আছে? কি ইজহার? ইজহার কাক বলে? এটা যে আমাদের কায়দা তাখতি নাম্বার 9, এই কায়দা ইজহার হবে, কিন্তু কি এটা কি বলে? তানবিন এবং নুন সাকিনের কায়দা নাম্বার 1। তানবিন কাক বলে আপনারা বলেছিলাম দুই জবর, দুই জের দুই পেশকে তানবিন বলে, আর নুন সাকিন কি বলে? নুন সাকিন। তানবিন এবং নুন সাকিনের কায়দা নাম্বার এটা কি হবে? 1, কায়দা নাম্বার 1, ঠিক আছে? ঠিক আছে, তা আগে আমরা চলি, ঠিক আছে? তা কি হলো কি? তাখতি নাম্বার 9 ইজহার, ঠিক আছে? তানবিন আর নুন সাকিনের কায়দা নাম্বার এটাই হবে 1, ঠিক আছে? ইজহার হুরুফে হালকি 6টি, হুরুফে হালকি 6টি, হুরুফে হালকি 6টি। হামজা হা আইন হা গাইন খ, হামজা হা ছোট হা, হামজা হা আইন হা আইন হা গাইন খ, ঠিক আছে? দেখেন হুরুফে হালকি 6টি, হুরুফে হালকি 6টি, হামজা হা আইন হা গাইন খ, ঠিক আছে?
আমি আর একবার বলি, তারপর আপনার বলার চেষ্টা করেন। তখতি নাম্বার 9 ইজহার। হরফে হালকি ছয়টি, হরফে হালকি ছয়টি, হামজা হা আইন হা গাইন খ। ঠিক আছে? হামজা হা আইন হা গাইন খ। এখন আমার সাথে সাথে বলুন। তখতি নাম্বার 9 ইজহার, তখতি নাম্বার 9 ইজহার। হরফে হালকি ছয়টি, বলেন আমার সাথে সাথে। হরফে হালকি ছয়টি, হামজা হা আইন হা গাইন খ। বলেন আমার সাথে। হরফে হালকি কয়টি? বলেন। হরফে হালকি কয়টি? বলেন ছয়টি। হরফে হালকি ছয়টি। বলেন। হরফে হালকি ছয়টি। জোরে বলেন কয়টি? বলেন বলেন ছয়টি। হরফে হালকি ছয়টি। বলেন বলেন কয়টি? ছয়টি। হরফে হালকি ছয়টি। কি কি? হামজা হা আইন হা গাইন খ। হামজা হা আইন হা গাইন খ। বলেন। হামজা হা আইন হা গাইন খ। হামজা হা আইন হা গাইন খ। ঠিক আছে? আরেকবার বলেন। হরফে হালকি কয়টি? বলেন বলেন কয়টি? হরফে হালকি ছয়টি, হরফে হালকি ছয়টি। কি কি? হামজা হা, হামজা হা, আইন হা, গাইন খ। হামজা হা, আইন হা, গাইন খ। হামজা হা, আইন হা, গাইন খ। হরফে হালকি ছয়টি, বলেন বলেন কয়টি? ছয়টি। কি কি? হামজা হা, হামজা হা, আইন হা, গাইন খ। বলেন আমার সাথে। আরেকবার বলেন লাস্ট। হরফে হালকি ছয়টি, হামজা হা, আইন হা, গাইন খ। ঠিক আছে? ঠিক আছে? চলেন এখন আপনাদের বলি যে এই ছয়টা হরফ কিভাবে আমরা কি হবে, কায়দা কি হবে, ঠিক আছে? কি কায়দা কি হবে আমরা এটা পড়ি, ঠিক আছে? তানবিন একে কি হবে, এই ছয়টা হরফ কোথায় আসবে আপনাদেরকে বলে দেই। তানবিন এবং নুন সাকিনের পরে, তানবিন এবং নুন সাকিনের পরে হরফে হালকির ছয় হরফের মধ্যে থেকে কোনো একটা হরফ আসলে কি হবে? ইজহার হবে। কি হবে? ইজহার হবে। তানবিন এবং নুন সাকিনের পরে, দেখেন আমাকে শুনেন, ভালো করে শুনবেন। তানবিন এবং এটা কি বলে দুই জবরের তানবিন, আর এটা কি হলো নুন সাকিন, ঠিক আছে? তানবিন এবং নুন সাকিনের পরে, তানবিন এবং নুন সাকিনের আগে না কিন্তু, তানবিন আর নুন সাকিনের পরে, তানবিন এবং নুন সাকিনের পরে হুরুফে হালকি, হুরুফে হালকির ছয় হরফের মধ্যে থেকে, ছয় হরফের ভিতরে থেকে কোনো একটা হরফ যদি আসে, এখানে কি এসেছে? তানবিন আর নুন সাকিনের পরে হামজা এসেছে আর এখানে খ এসেছে, ঠিক আছে? তো কি হলো? তানবিন এবং নুন সাকিনের পরে হুরুফে হালকির ছয় হরফের ভিতর থেকে, ছয় হরফের ভিতর থেকে কোনো একটা হরফ আসলে কি হবে? কি হবে? ইজহার। কি হবে? ইজহার। ইজহার মানে কি? আমরা তানবিন এবং নুন সাকিনের পরে, তানবিন এবং নুন সাকিনের পরে হরফে হালকির ছয় হরফের ভিতর থেকে কোনো একটা হরফ আসলে আমরা বেলা গুন্না, বেলা গুন্না মানে আমরা গুন্না করব না, ইখফা করব না, আমরা স্পষ্টভাবে পড়ে যাব, ঠিক আছে? তানবিন এবং নুন সাকিন, তানবিন এবং নুন সাকিনের পরে হরফে হালকির ছয় হরফের ভিতর থেকে কোনো একটা যদি হরফ আসে, তাহলে আমরা ওখানে কি করব? বিলা গুন্না, বিলা ইখফা, বিলা ইখফা স্পষ্টভাবে পড়ে যাব, ঠিক আছে? ইনশাআল্লাহুল আজিজ আমি পড়বো, আপনারা দেশে পাবেন, ঠিক আছে? তানবিন এবং নুন সাকিন। তানবিন কাক বলে আপনারা জানেন, এখানে অল্প দেখে নেন। তানবিন দুই জবর, দুই জবর, দুই জের, দুই পেশকে কি বলে? তানবিন বলে। আর নুন সাকিন কাক বলে? নুন থাকলে তার উপরে যদি সাকিন হয়, এটা কি হবে? নুন সাকিন। তানবিন এবং নুন সাকিন, দুই জবর, দুই জের, দুই পেশকে কি বলে? তানবিন। আর এটা কি? নুন সাকিন। তাহলে এখানে কি আসলো? দুই জবরের তানবিন, এখানে এসে কি? নুন সাকিন। তো এখানে দেখে নেন, তানবিন এবং নুন সাকিনের পরে, তানবিন এবং নুন সাকিনের পরে হরফে হালকির ছয় হরফের ভিতর থেকে কোনো একটা যদি হরফ আসে, তাহলে এখানে কি হবে? কি হবে? ইজহার। ইজহার, ইজহার। কি হবে? ইজহার। ইজহার কাক বলে? যে স্পষ্টভাবে পড়া, স্পষ্টভাবে পড়া। আরেকটা আমি আমার নিজের ইয়ে থেকে বলি যে যেভাবে আছে ওইভাবেই পড়া, যেভাবে আছে ওইভাবেই কি হরফটাকে পড়া, ঠিক আছে? তো ইনশাআল্লাহুল আজিজ আমি আরেকবার আপনাদেরকে বলে, ইনশাআল্লাহুল আজিজ আমি বলে দেবো এখানে কি কি কায়দা হবে, ইনশাআল্লাহুল আজিজ আপনাকে আমি বলে দেবো, ঠিক আছে? তখতি নাম্বার 9, ইজহার, হরফে হালকি ছয়টি, হামজা, হা, আইন, হা, গাইন, খ। কিভাবে কায়দা হবে? তানবিন ইয়া নুন সাকিনের পরে, তানবিন ইয়া নুন সাকিনের পরে হরফে হালকির ছয় হরফ মধ্যে থেকে কোনো একটা হরফ আসলে কি হবে? ইজহার হবে। তানবিন এবং নুন সাকিনের পরে হরফে হালকির ছয় হরফের মধ্যে থেকে কোনো একটা হরফ আসলে কি হবে? ইজহার হবে। ইজহার মানে স্পষ্টভাবে পড়া। কি? ইজহার মানে স্পষ্টভাবে পড়া, ঠিক আছে? তো ইনশাআল্লাহ আমরা চলি, দেখি আমরা এখানে যেখানে কায়দা আসবে আপনাদেরকে আমি ভালো করে বলে দেবো, যদি বুঝতে পারেন ইনশাআল্লাহুল আজিজ ভালো কথা, আর যদি না বুঝতে পারেন ইনশাআল্লাহ আমাকে বলবেন, আমি আপনাদের আরো ভালো করে বুঝাবো, ঠিক আছে? তা দেখেন এটা কি হবে, এটা কি হবে তাহলে? এটা দেখেন তই, এখানে কোথায় কোথায় কি কায়দা হয়েছে আপনাদেরকে বলে দেবো, ঠিক আছে? তই, তই, রন, তই, রন, ঠিক আছে? আগে আমরা পড়ে নিই, তারপরে কায়দা কোথায় হয়েছে আমি আপনাকে বলে দেবো, ঠিক আছে? তই, রন, তই, রন, আ, বা, আবা, বি, আবা, বি, লা, আবা, বি, লা, ঠিক আছে? আবা, বি, লা, ঠিক আছে? এখানে দেখেন তয়রন, কি হলো? তয়রন, আবা, বিলা, তয়রন, আবা, বিলা, ঠিক আছে, এখন কায়দা দেখেন কোথায় কোথায় হয়েছে। এখানে কি কায়দা হয়েছে? ইয়া সাকিনের আগে ইয়া সাকিন ডাইনে জবর ইয়াইলিন, ইয়াইলিনকে জলদি পড়িতে হয়। আজকের যে মেন কায়দা, ওই মেন কায়দাটা হলো এখানে কি হয়েছে যে দুই জবর, এখানে কি হয়েছে? দুই জবরে কি বলে তানবিন, দুই জবরে তানবিন, দুই জবর তানবিনের, দুই জবর তানবিনের পরে হরফে হালকির ছয় হরফের মধ্যে থেকে কি এসেছে? হামজা এসেছে। তাহলে এখানে কি হবে? ইজহার হবে। কি হবে? ইজহার হবে। দেখেন আপনারা ভালো করে দেখেন, দুই জবর তানবিন এসেছে না নাই? দুই জবর তানবিন, দুই জবর তানবিনের পরে, দুই জবরের তানবিনের পরে হরফে হালকির ছয় হরফের মধ্যে থেকে কি এসেছে? হামজা এসেছে না নাই? তাহলে কি হবে এখানে? ইজহার হবে। কি হবে? ইজহার। আর ইজহারে আমরা কিভাবে পড়বো? স্পষ্ট ভাবে পড়বো, মানে যেভাবে যেখানে আছে। আমি আরেকটা শব্দ বলি, যে যে হরফটা যেভাবে আছে এইভাবেই পড়া। কি হবে তাহলে? তয়রন আবাবিলা, আবার মধ্যে কি হয়েছে? আলিফ মাদ্দা। আর এবং বি মধ্যে কি হয়েছে? ইয়া মাদ্দা, ইয়া সাকিন ডাইনেসের ইয়া মাদ্দা, কি হয়েছে? ইয়া মাদ্দা। তাহলে আমাদের উচ্চারণ কি হলো? তয়রন আবাবিলা। ঠিক আছে, কায়দা আমাদের তো আজকে মেন কায়দা, মেন কায়দা কোথায় হয়েছে? এখানে রন, রনার ভিতরে কি হয়েছে? মেন কায়দা, মেন কায়দা কি হয়েছে? রনার ভিতরে। ঠিক আছে, এখানে দেখেন কি হয়েছে? দুই জবর তানবিনের পরে, দুই জবরের তানবিনের পরে হরফে হালকির ছয় হরফের মধ্যে থেকে কি এসেছে? হামজা এসেছে। তাহলে এখানে কি হবে? কি হবে? ইজহার। ইজহার কিভাবে পড়তে হয়? স্পষ্টভাবে পড়তে হয় এবং যেভাবে আছে ওইভাবেই পড়তে হয়। ঠিক আছে, তাহলে উচ্চারণ কি হলো? তয়রন আবাবিলা, তয়রন আবাবিলা। ঠিক আছে, আগে চলুন। নারুন, নারুন, হা, এটা যদি আলাদা করেন আলাদা করতে পারেন, একসাথে মিলে পড়তে পারেন। নারুন হামি, হামি, ইয়া, হামিয়া, তুন, হামিয়াতুন। এখন মিলান পুরা। নারুন হামিয়াতুন, নারুন হামিয়াতুন। কায়দা কোথায় কথা হয়েছে দেখেন, ফার্স্টে হবে এখানে কি? আলিফ মাদ্দা। কি হয়েছে? আলিফ মাদ্দা। আমি এখন বলবো না, কেননা আজকে আমাদের যেটা মেন টপিক ওটা আমি বেশি করে বোঝাবো। তাছাড়া যেখানে অন্য কায়দা হয়েছে আপনাদের খালি বলবো এখানে কি হয়েছে, এখানে এই কায়দাটা হয়েছে। এখানে কি কায়দা হয়েছে? আলিফ, আলিফ মাদ্দা। ঠিক আছে, এখানে আলিফ মাদ্দা হয়েছে। এখানে কি মেন কায়দা আমাদের হয়েছে কোথায়? এখানে আমাদের আজকে মেন কায়দা হয়েছে। আমাদের এখানে হয়েছিল আজকে মেন কায়দা, এবং আজকে ফের এখানে হয়েছে আমাদের মেন কায়দা। এখানে কি কায়দা হয়েছে দেখেন, দুই জবর তানবিন এসেছে না, না দুই পেশ তানবিন এসেছে। দুই পেশ তানবিনের পরে, দুই পেশ দেখেন এখানে দেখেন, দুই পেশ তানবিনের পরে হরফে হালকির ছয় হরফের মধ্যে থেকে কি এসেছে? হা এসেছে না নাই? এখানে এসেছে। তাহলে এখানে কি হবে? ইজহার হবে। দুই জবর তানবিনের পরে বলেন, দুই জবর, দুই পেশ তানবিনের পরে হরফে হালকির ছয় হরফ মধ্যে থেকে কি এসেছে? হা এসেছে। তাহলে কি হবে? ইজহার। কি হবে? ইজহার। আরেকবার বলি, দুই জবর তানবিনের পরে হরফে হালকি, হুরুফে হালকির ছয় হরফের মধ্যে থেকে কি এসেছে? হা এসেছে। তাহলে এখানে কি হবে? ইজহার। ঠিক আছে, কায়দা দিশে পাচ্ছেন আপনারা? আপনারা সিধা বলবেন যে দুই পেশ তানবিনের পরে, দুই পেশ তানবিনের পরে হুরুফে হালকির ছয় হরফের মধ্যে থেকে কি এসেছে? হা এসেছে। তাহলে এখানে কি হবে? ইজহার হবে। কি হবে? ইজহার হবে। ইজহারে কিভাবে পড়তে হয়? স্পষ্টভাবে পড়তে হয়। ঠিক আছে, তো চলি, কি হলো? নারুন হামিয়াতুন। এখানেও কি হয়েছে? আলিফ মাদ্দা হয়েছে। বাকি কি হয়েছে এখানে? এই দুটো দিয়ে আপনারা জানেন। ঠিক আছে, এটা কি তানবিন হয়েছে। ঠিক আছে, তো কি হলো উচ্চারণ? কি হলো? নারুন হামিয়াতুন, নারুন হামিয়াতুন। চলেন আগে দেখি। লি মান, লিমান, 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 খ শি, লিমান খশিয়া, লিমান খশিয়া। কি হলো? লিমান খশিয়া। কি হলো? লিমান খশিয়া। দেখেন কায়দা কোথায় কোথায় হয়েছে দেখে আমরা। এখানে কায়দা হয় নাই, মেন কায়দা হয়েছে আমাদের এখানে। ঠিক আছে, মেন কায়দা কোথায় হয়েছে? এখানে। এখানে কেন? নুন সাকিনের পরে। আমি বলছিলাম যে আজকে আমাদের মেন কায়দা হলো হবে কি? নুন সাকিন এবং তানবিন, তানবিন এবং নুন সাকিনের পরে যেখানে আপনি দেখবেন তানবিন এবং নুন সাকিনের পরে যদি হরফে হালকির ছয় হরফের মধ্যে থেকে কোনো একটা হরফ আসবে, ওখানে কি হবে? কি হবে? ইজহার হবে। ইজহারে কিভাবে পড়তে হয়? ইজহারে কিভাবে পড়তে হয়? স্পষ্টভাবে যেবা আছে এইভাবে পড়তে হয়। ঠিক আছে, তাহলে এখানে কি হবে? নুন সাকিন, নুন সাকিনের পরে, নুন সাকিনের পরে হরফে হালকির ছয় হরফের মধ্যে থেকে কি এসেছে? খ এসেছে। তাহলে এখানে কি হবে? ইজহার। ইজহার, ইজহার কিভাবে পড়তে হয়? স্পষ্টভাবে পড়তে হয়। তাহলে কি হবে? লিমান খশিয়া, লিমান খশিয়া। ফের আরেকবার বলি আপনাদের, তানবিন নুন সাকিনের পরে, নুন সাকিনের পরে হরফে হালকির ছয় হরফের ভিতর থেকে খ এসেছে, তাহলে কি হবে? ইজহার। ইজহারে স্পষ্টভাবে পড়িতে হয়। ঠিক আছে, লিমান খশিয়া, লিমান খশিয়া। আগে দেখি, মিন গয়, মিন গয়রি, মিন গয়রি হি, মিন গয়রিহি, মিন গয়রিহি। ঠিক আছে, দেখি আমাদের কায়দা কোথায় কোথায় হয়েছে। এখানে হয়েছে, মেন কায়দা আমাদের এখানে হয়েছে। নুন সাকিনের পরে, নুন সাকিনের পরে হুরুফে হালকির ছয় হরফের ভিতর থেকে কি এসেছে? গয়ন এসেছে। কি এসেছে? গয়ন। দেখছেন, নুন সাকিনের পরে হুরুফে হালকির ছয় হরফের ভিতর থেকে কি এসেছে? গয়ন এসেছে। তাহলে এখানে কি হবে? ইজহার। কি হবে? ইজহার। ঠিক আছে, কিভাবে পড়বো আমরা? স্পষ্টভাবে পড়বো। মিন গয়, গয় ভিতরে কি হয়েছে? ইয়াইলিন, ইয়া সাকিন ডাইনেজের ইয়াইলিন, আর এখানে হি মধ্যে খাড়ি জের হয়েছে, এখানে টানতে হবে। ঠিক আছে, তাহলে এখানে আমরা কি করব? মিন গায়রিহি, মিন গায়রিহি। ঠিক আছে, দেখতে পাচ্ছেন? মিন গায়রিহি। চলেন আগে দেখি আমরা।
ইয়াউমা, ইয়াউমা ই, এটা হবে কি ই, ইয়াউমা ই জিন, জাল দুই জের জিন, ইয়াউমা ইযিন। কি হলো? ইয়াউমা ইযিন। আপনি এই একটা শব্দ বানাতে পারেন আর একটা শব্দ আলাদা পড়তে পারেন, ঠিক আছে? এটা কি হলো তাহলে? ইয়াউমা ইযিন। আগে দেখেন, আ লাই লাই আলাই আলাই হা আলাইহা আলাইহা, পুরোটা মিলান কি হলো? ইয়াউমা ইযিন আলাইহা, ইয়াউমা ইযিন আলাইহা। কায়দা কোথায় কোথায় হয়েছে? এখানে কি হয়েছে? ওয়াও লিন, ঠিক আছে? আগে দেখেন এখানে এই দুইটাতে কি হরকত, তাহলে এখানে আমাদের আজকাল যে মেইন কায়দা অর্থাৎ কখনো কখনো হয়েছে এখানে জিন, দুই জের তানবিন, দুই জের তানবিনের পরে হরফে হালকির ছয় হরফের মধ্যে থেকে কি এসেছে? আইন এসেছে। তাহলে এখানে কি হবে? ইজহার। ইজহারে কিভাবে পড়তে হয়? স্পষ্টভাবে। আর আমাদের কায়দা কি বলে, যেভাবে আছে ওইভাবে পড়তে হয়, ঠিক আছে? তাহলে কি হলো এটা পুরো উচ্চারণ, তারপরে এখানে লিন হয়েছে, এখানে আলিফ মাদ্দা হয়েছে, ঠিক আছে? আমাদের আজকে মেইন কায়দা কোথায় হয়েছে? এখানে। মেইন কায়দা কোথায় হয়েছে? এখানে, ঠিক আছে? দুই জের তানবিনের পরে হরফে হালকির ছয় হরফের ভেতরে কি এসেছে? আইন এসেছে। তাহলে কি হবে? ইজহার। চলেন পুরো উচ্চারণটা কি হলো? ইয়াউমাইযিন আলাইহা, ইয়াউমাইযিন আলাইহা, ঠিক আছে? আগে দেখি, মিন, মিন হু, মিন হু, খি, মিন হু খি, মিন হু খি, ত, মিন হু খিতাবান, মিন হু খিতাবান, মিনহু খিতাবান, ঠিক আছে? আমাদের কায়দা কোথায় হয়েছে? উচ্চারণ কি হলো? মিনহু খিতাবান, মিনহু খিতাবান। মেন কায়দা কোথায় হয়েছে? এখানে নুন সাকিন, এটা কি হয়েছে? নুন সাকিন। নুন সাকিনের পরে হরফে হালকির ছয় হরফের ভেতর থেকে কি এসেছে? হা এসেছে। তাহলে এখানে কি হবে? ইজহার। নুন সাকিনের পরে হরফে হালকির ছয় হরফের ভিতর থেকে কি এসেছে? হা এসেছে। তাহলে এখানে কি হবে? ইজহার। ইজহারে কিভাবে পড়তে হয়? স্পষ্টভাবে পড়তে হয়। তাহলে আমাদের এখানে কি হবে? আলিফ মাদ্দা এবং তানবিন হয়েছে, ঠিক আছে? আগে দেখে কি উচ্চারণ কি হলো? মিনহু খিতাবান, মিনহু খিতাবান, ঠিক আছে? আগে দেখি, মিন I, min I, আমাদের মেন কায়দা কোথায় হয়েছিল? এখানে, ঠিক আছে? মিন I, min I নিন, মিন I নিন, নুন দুই জের নিন, মিন I নিন, মিন I নিন, আ নি, আনি, ইয়া, আনিয়া, আনিয়া, তিন, আনিয়াতিন, পুরোটা মিলান, মিন আইনিন আনিয়াতিন, ফের বলেন মিন আইনিন আনিয়াতিন, ঠিক আছে? কায়দা দেখে আমাদের কথা আছে এখানে, আমাদের মেন কায়দা কোথায় হয়েছে? এখানে নুন সাকিনের পরে হরফে হালকির ছয় হরফের পরে থেকে কি এসেছে? আইন এসেছে। তাহলে এখানে কি হবে? ইজহার হবে। কি হবে? ইজহার হবে। নুন সাকিনের পরে হরফে হালকির ছয় হরফের ভেতর থেকে কি এসেছে? আইন এসেছে। আইন আসলে কি হবে এখানে? ইজহার। ইজহারে কিভাবে পড়তে হয়? স্পষ্টভাবে পড়তে হয়। তারপরে আইন মধ্যে কি হয়েছে? ইয়াই লিন। তারপরে এখানে কি হয়েছে? খারা জবর। বাকি কায়দা আপনারা জানেন, ঠিক আছে? তাই আমাদের উচ্চারণ কি হলো? মেন কায়দা আমাদের কোথায় হয়েছে? নুনের ভিতরে।
এখানে আমাদের কি হচ্ছে? মেন কায়দা। নুন সাকিনের পরে হরফে হালকের ছয় হরফের ভেতর থেকে কি এসেছে? আইন এসেছে। তাহলে এখানে কি হবে? ইজহার। ইজহারে কিভাবে পড়তে হয়? স্পষ্টভাবে পড়িতে হয়, ঠিক আছে? তাহলে কি হলো? মিন আইনিন আনিয়াতিন। কি হলো? মিন আইনিন আনিয়াতিন। ঠিক আছে, ঠিক আছে, আগে চলি। কু ফু, কু ফু, কুফু, ওয়ান, ওয়ান, কুফু ওয়ান। কি হলো? কুফু ওয়ান, আ হা, আহা দুন, আহাদুন। আপনারা একসাথে মিলাতে পড়তে পারেন, ইয়া একটা একটা করে, একটা একটা করে শব্দ মিলাতে পড়তে পারেন, ঠিক আছে? তাহলে কি হলো? কুফুয়ান আহাদুন, কুফুয়ান আহাদুন। কি হলো? কুফুয়ান আহাদুন। ঠিক আছে? কায়দা আমাদের কোথায় হয়েছে? মেন কায়দা দুই জবর তানবিন। আমাদের মেন কায়দা কোথায় আছে? এখানে। আমাদের মেন কায়দা এখানে আছে, দুই জবর। ওয়াও সাকিন, ওয়াওর উপরে কি এসেছে? দুই জবর এসেছে, তাহলে দুই জবরের তানবিন, দুই জবরের তানবিন, দুই জবর তানবিনের পরে হরফে হালকের ছয় হরফের ভেতরে কি এসেছে? হামজা এসেছে। তাহলে এখানে কি হবে? ইজহার। দুই জবর তানবিনের পরে হরফে হালকের ছয় হরফের ভেতর থেকে কি এসেছে? হামজা এসেছে। তাহলে এখানে কি হবে? ইজহার। ইজহারে কিভাবে পড়তে হয়? স্পষ্টভাবে বিলা ইকফা এবং বিলা গুন্না না করে পড়তে হয়, ঠিক আছে? কিভাবে পড়বো? কুফুয়ান আহাদুন। কি হলো? কুফুয়ান আহাদুন। আমাদের যে তাখতি নাম্বার 9 আছে, এটা অল্প টাফ, তার জন্য আমরা কি করব? ইনশাআল্লাহুল আজিজ এটা দুই সেশন করব, ঠিক আছে? আমরা তাখতি নাম্বার ইজহারে দুইটা ভিডিও বানাবো, মানে কি দুইটা ভিডিও, আজকে লম্বা হয়ে যাবে ভিডিও, তার জন্য আপনাদেরকে আজকে এই তরিক পড়াতে হবে ইনশাআল্লাহ। আজকে আমরা এই তরিক পড়বো, আর ইনশাআল্লাহুল আজিজ কালকে আমরা এই নিচের খানি তিন লাইনটা কালকে পড়বো ইনশাআল্লাহুল আজিজ, ঠিক আছে? দোয়া করবেন। আর আপনাদের আমি বলি যে ইনশাআল্লাহুল আজিজ এই যে আজকের যে সবকটা, এটা অল্প ধ্যান দিয়ে পড়বেন। কি পড়বেন? অল্প ধ্যান দিয়ে পড়বেন। ধ্যান দিয়ে পড়লে কি হবে? ইনশাআল্লাহুল আজিজ আপনারা সবকিছু বুঝে যাবেন, ঠিক আছে? দোয়া করবেন এবং আমরা যারা পড়ছি আল্লাহ আমরা জানি ভালো করে অল্প ধ্যান দিয়ে পড়ি, ইনশাআল্লাহুল আজিজ আমরা দিশা পাবো, ঠিক আছে? দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।